নমস্কার, আসসালামু আলাইকুম। পান সিডস প্রাইভেট লিমিটেডের পক্ষ থেকে টমেটো চাষি ভাইদের জানাই অভিনন্দন ও দারুণ খুশির খবর।
হাইব্রিড টমেটো চাষের দিকে দিকে একটি নাম, পান 3682 স্পেশাল।
পান 3682 স্পেশাল।
পান 3682 স্পেশাল।
কি ভাবছেন চাষি ভাই, টমেটো চাষ করবেন? জানেন কি বাজারে সেরা টমেটোর বীজ এখন আপনার দোরগোড়ায়?
টমেটো চাষে সেরা জাত হাইব্রিড টমেটো পান 3682 স্পেশাল।
হাইব্রিড টমেটো পান 3682 স্পেশাল, এই জাতটি জুন মাসের শেষ থেকে অক্টোবর মাস পর্যন্ত বীজ বপন করা যায়। বীজ বপনের 60 থেকে 65 দিনের মাথায় ফল ধরা শুরু হয়ে যায়।
প্রতি ফলের ওজন হয় 90 থেকে 100 গ্রাম।
পান হাইব্রিড 3682 স্পেশাল টমেটোর ফল গাঢ় লাল রঙের হওয়ায় বাজারে অধিক চাহিদা থাকে।
হাইব্রিড টমেটো পান 3682 স্পেশাল।
পান 3682 স্পেশাল পান।